আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি স্বপন আছি আপনাদের সাথে নতুন একটা ভিডিওতে। আপনারা আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনি আপনাদের দেখাবো কিভাবে আপনারা ফেসবুক পেজ বা প্রোফাইল আপনারা এআই ভিডিও লং হোক শর্ট হোক বা রিলস হোক সেটা দিয়ে আপনারা ইনকাম করবেন। এখন সেই ইনকাম করতে গেলে আপনার এআই ভিডিও দিয়ে আপনি ইনকাম করবেন, সেটা ইনকাম করতে গেলে আপনাকে কি শর্ত পূরণ করতে হবে, অথবা আপনার যে রিলস বা লং ভিডিও পাবলিশ করবেন সেটা পাবলিশের ক্ষেত্রে আপনার যে এআই অপশনটা সেটা আপনারা অফেন করলে কি সুবিধা হবে, যদি অফেন না করেন কি অসুবিধা হবে, টোটাল প্র্যাকটিক্যাল আমি আপনাদের সাথে শেয়ার করবো। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বলবো আপনাদের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে। আমি ভিডিওর মূল কাজে চলে এসেছি। আমি যদি আমার ফেসবুক প্রোফাইলে যাই, আমার ফেসবুক প্রোফাইলটা অফেন হলো। অফেন হওয়ার পর আমার এই যে বাম পাশে যে আমার ফেসবুকের যে প্রোফাইল আছে, অথবা এই যে এখানে দেখবেন প্লাস চিহ্ন আছে, এখানে আমি ট্যাপ করব। এখানে যখন ট্যাপ করবো তখন আমাকে পোস্ট, স্টোরি বা রিলস পাবলিশ করার জন্য অপশন চলে আসবে। এখন আমি যদি আপনার একটা পোস্টে যাই, পোস্টে যাওয়ার পর আপনারা দেখুন যে এখানে শুরুতে দেখতে পারবেন যে এই যে এ আই, এখানে দেখুন এআই লেভেল অফ, তার মানে এটার অপশনটা কি, কেন এটা দিয়েছিল। এটাতে যদি আপনার ট্যাপ করেন তখন আপনি এখানে লার্ন মোর দেখতে পাবেন। এখানে যে লার্ন মোর আছে, এখানে লার্ন মোরে যখন ট্যাপ করবেন তখন আপনাকে এর ডিটেলসের একটা পেজে নিয়ে যাবে। এখানে আপনারা এআই লেভেলের কি গ্যারান্টেড বা কি কন্টেন্ট আপনি এখানে কি কি করতে পারবেন, এর উপকারিতা কি, এর উপকারিতা কি ইন ডিটেলস আপনি এখানে দেখতে পারবেন। আপনারা চাইলে এই পেজটা আপনারা পড়ে নিতে পারেন। আপনারা ভিডিও বা রিলস পাবলিশের ক্ষেত্রে কেন আপনারা এই যে এআই লেভেল অফ অন করবেন, আপনারা জানেন ফেসবুক থেকে আপনাকে ইনকাম করতে হলে আপনার নিজের জেনেটিক ভিডিও থাকতে হবে বা নিজের নিজস্ব ভিডিও থাকতে হবে। সেখানে দিয়ে কিন্তু আপনারা জানেন যে বর্তমান এআই মানে হচ্ছে ইন্টেলিজেন্ট, artificial intelligence. এটা দিয়ে আপনারা চাইলে কয়েকশো ধরনের আপনার রিলস বা পোস্ট আপনারা সেটা তৈরি করতে পারেন। আপনারা যখন এই যে এআই দিয়ে রিলস পাবলিশ করবেন বা আপনারা রিলস বানাবেন, যখন এটা ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আপনারা পাবলিশ করবেন, সেক্ষেত্রে আপনাকে এই এআই লেভেল অফ অন এটাকে আপনাকে একটা অন করতে হবে। কারণ আপনার এটা যখন আপনি অন করবেন, আমি আপনাদের আবার দেখাচ্ছি, আমি প্লাসে ট্যাপ করলাম, ট্যাপ করলে আমি রিলসে যাব। তারপর আমি এখানে একটা রিলস ভিডিও এখানে পাবলিশ করে দেখাবো। আমি যদি এখানে ট্যাপ করি তখন আমার এই রিলস ভিডিওর এখানে নেক্সটে ট্যাপ করব। ট্যাপ করলে আপনার এখানে দেখুন যে এআই, এই যে এই যে দেখছেন A I made with label as A I made with, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখন এটা যখন আপনি এখানে পাবলিশের ক্ষেত্রে আপনি অফ অন করে দিবেন, সেক্ষেত্রে আপনার রিলস বা ভিডিওতে সেখানে আপনার ওয়াটারমার্ক থাকবে বা আপনার যে লোগো থাকবে এআই, সেটা ফেসবুক আপনাকে, আপনি ফেসবুকে বলে দিচ্ছেন যে আমি এআই দিয়ে তৈরি করেছি, এখন আমি এআই এটা অন করে দিলাম, এটা এআই ভিডিও হিসেবে থাকবে। আপনার যখন দেখা যাচ্ছে যে আপনার এআই দিয়ে কোনো ভিডিও করেন নাই, সেক্ষেত্রে আপনি এটা অন করা লাগবে না, সেক্ষেত্রে আপনার দেখতে পারবেন আপনার নিজের ভিডিও। কিন্তু আপনার যখন এআই দিয়ে আপনি কোনো ভিডিও বানাবেন বা রিলস বানাবেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অপশনটা অন করতে হবে। যদি আপনি এই অপশনটা অন না করেন তাহলে দেখা যাচ্ছে আপনি ফেসবুকের তো নিজস্ব এআই আছে বা তাদের যে ইন্টেলিজেন্স বা রোবোটিক যে সিস্টেম আছে, তা আপনার যেটা যদি তখন রোবোটিক এই সিস্টেমে কেস করে যে আসলে আপনি এআই দিয়ে ভিডিও বানাইছেন বা রিলস দিয়েছেন, সেক্ষেত্রে আপনি এর অপশনটা আপনি অন করেন নাই, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার যে লোগো বা ওয়াটারমার্ক শো করে নাই, তখন আপনার ফেস বা প্রোফাইলের তারা একটা আপনাকে পানিশমেন্ট দিয়ে দিতে পারে বা আপনার ফেস বা প্রোফাইলের সমস্যা হতে পারে। কারণ আপনার বর্তমানে এআই দিয়ে আপনার ফেসবুক থেকে আপনার আর্ন করতে পারেন, সেটা আপনাকে নিরাপদে আর্ন করতে গেলে বা আপনার যদি আর্নিংটা ভালোভাবে আসে সেই জন্য আপনাকে অবশ্যই এর যে অপশনটা ফেসবুক করেছে সেটা আপনাকে অবশ্যই অন করতে হবে। যদি অন না করেন, আমি যেটা বলেছি আপনাদের ফেসবুক সেটা আপনাকে পানিশমেন্ট দিতে পারে, সেটা আপনার ফেস বিভিন্ন ধরনের কমেন্ট বা দেখা যাচ্ছে আপনি কমেন্ট করতে পারতেছেন না, শেয়ার করতে পারছেন না, বিভিন্ন ধরনের আপনার সমস্যা আপনাকে ফেস করতে হবে। আপনারা এআই দিয়ে ভিডিও যদি আপনার বানান, অবশ্যই বলবো আপনার এই লেভেল যে লেভেল এস এআই বা এআই লেভেল যেটা আপনারা অন করে দিবেন। যদি আপনারা নর্মালি কোনো ভিডিও তৈরি করেন বা ভিডিও ছাড়েন তাহলে সেক্ষেত্রে আপনাকে বলবো এআইটা অফ করা। বন্ধুগণ, যদি মনে করেন যে ফেসবুকের এই আপডেটটি আপনাদের উপকারে এসেছে বা আপনারা কিভাবে জানলেন কিভাবে ফেসবুকের এআই থেকে আর্ন করবেন বা আর্ন করতে গেলে আপনাকে কি কি শর্তগুলো মানতে হবে, তাহলে বলবো আমার সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।